আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো laser treatment কতটুকু নিরাপদ ত্বকের জন্য। আপনারা অনেক প্রশ্ন করে থাকেন লেজার চিকিৎসা কতটুকু নিরাপদ, লেজার চিকিৎসা করতে গেলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, এই বিষয়গুলো সম্পর্কে আপনারা প্রশ্ন করে থাকেন। এবং লেজার করতে গেলে কোনো ধরনের কাটাছেঁড়া হয় কিনা, কোনো ব্যথা পাওয়া যায় কিনা, কোনো রক্ত বের হয় কিনা, এই বিষয়গুলো আপনারা প্রশ্ন করে থাকেন। আরও জানতে চান লেজারের মাধ্যমে কি কি ট্রিটমেন্ট করা যায় এবং লেজার করার পর কি কি নিয়মকানুন মেনে চলতে হবে। তো এই প্রতিটা বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিব, তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। চলুন প্রথমে জেনে নিই আমরা laser treatment কতটুকু নিরাপদ ত্বকের জন্য। অ্যাকচুয়ালি ত্বকের জন্য laser treatment নিরাপদ। লেজারের মাধ্যমে আপনি চাইলে স্থায়ী একটি ফলাফল পেতে পারেন। এবং আপনারা যখন cream, serum, gel, face wash অনেক কিছু ব্যবহার করেও কোনো ফলাফল পান না, তখন ত্বকের উন্নত ট্রিটমেন্ট লেজার ট্রিটমেন্টের দিকে অনেকে অগ্রসর হন বা লেজার ট্রিটমেন্টের দিকে যান। লেজার ট্রিটমেন্টটা স্কিনের জন্য খুবই ভালো এবং laser treatment স্কিনের জন্য 100% নিরাপদ। সো আপনি চাইলে নিশ্চিন্তে laser treatment করতে পারেন। লেজার ট্রিটমেন্টের কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট নেই, লেজার ট্রিটমেন্টের কোনো ধরনের কোনো ক্ষতি নেই। সো আপনি laser treatment করতে পারেন। তবে একটি বিষয়, আপনি ভালো মানের একটি লেজার সেন্টার থেকে লেজার করবেন এবং ভালো একজন লেজার এক্সপার্টকে দিয়ে লেজার করবেন। যেহেতু এটি ত্বকের বিষয় এবং স্কিনের বিষয়, তাই আপনারা সবসময় চেষ্টা করুন ভালো মানের একটি লেজার সেন্টার থেকে লেজার করার, ভালো একজন লেজার এক্সপার্টকে দিয়ে লেজার করার চেষ্টা করবেন। কারণ ভালো একজন লেজার এক্সপার্ট যখন আপনাকে লেজার করবেন তখন আপনি ভালো একটি চিকিৎসা সেবা কিন্তু পেয়ে যাবেন। তাই না জেনে না বুঝে যেখানে সেখানে লেজার করবেন না। লেজার চিকিৎসার কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা আপনারা প্রশ্ন করে থাকেন। যেহেতু লেজারটা ত্বকের উন্নত একটি ট্রিটমেন্ট এবং সহজ একটি প্রসিডিউর, সো লেজার চিকিৎসার কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি চাইলে নিশ্চিন্তে লেজার চিকিৎসা করতে পারেন। লেজার চিকিৎসার কোনো সাইড ইফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। লেজারের মাধ্যমে কি কি চিকিৎসা করা যায়? লেজারের মাধ্যমে তিল, আঁচিল, মেস্তা, ব্রণ, কালো দাগ, জন্মদাগ, ট্যাটু রিমুভ, মাতৃত্বকালীন ফাটা দাগ রিমুভ, কার্বন ফেসিয়াল, ব্লেডে কাটা দাগ স্থায়ীভাবে আপনারা চাইলে রিমুভ করতে পারবেন। চলুন প্রতিটা বিষয় সম্পর্কে ডিটেলস আমরা জেনে নিই। অনেকের মুখে তিল হয়, কারো তিল ছোট, কারো তিল বড়, কারো তিল মাঝারি। তাই তিল ছোট, বড়, মাঝারি যেরকমই হোক না কেন আপনারা লেজারের মাধ্যমে স্থায়ীভাবে তিল রিমুভ করতে পারবেন। আবার অনেকেই রয়েছেন যাদের তিলগুলো, অনেকের তিল বাদামি হয়, অনেকের তিল কালো হয়। তিল বাদামি বা কালো যেরকমই হোক না কেন সেগুলো আপনারা লেজারের মাধ্যমে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। আবার অনেকেই রয়েছেন মুখে মেস্তা হয়। মেস্তা কিন্তু পুরুষ মহিলা উভয়েরই হতে পারে, তবে পুরুষের তুলনায় মহিলাদের মেস্তার পরিমাণটা বেশি দেখা যায় বা বেশি পরিমাণে হয়ে থাকে। মেস্তা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে।
এই চ্যানেলে কিন্তু স্কিন এবং লেজার রিলেটেড অনেকগুলো ভিডিও কিন্তু দেওয়া রয়েছে, আপনারা চাইলে অন্য ভিডিওগুলো দেখতে পারেন। মেস্তা 3 থেকে 4টি কারণে মুখে মেস্তা পড়তে দেখা যায়। অনেকেই রয়েছেন দীর্ঘদিন ধরে পিল খান, দীর্ঘদিন ধরে পিল খাওয়ার কারণে কিন্তু মুখে মেস্তা হতে পারে। তাছাড়া অনেকের বাচ্চা হওয়ার পরপরই মেস্তা পড়তে দেখা যায় মুখে, কারণ তখন শারীরিক নানা ধরনের হরমোনাল পরিবর্তন শরীরের মধ্যে হয়ে থাকে, যার দরুন মেস্তা পড়তে দেখা যায়। আবার অনেকেই রয়েছেন দীর্ঘদিন ধরে রোদের তাপ যদি মুখে লাগে বা অতি বেগুনি রশ্মি যদি মুখের উপর পড়ে বা দীর্ঘদিন ধরে চুলার তাপ যদি মুখে এসে লাগে, সেক্ষেত্রে তার মেস্তা হতে পারে। অনেকেই বলে থাকেন মেস্তার জন্য অনেক cream, serum, gel, face wash, সাবান অনেক কিছু ব্যবহার করেছি, কিছুতেই যেন মেস্তা যাচ্ছে না, আমি এখন কি করব? দীর্ঘদিন ধরে মেস্তার জন্য এগুলো ব্যবহার করেছেন কিন্তু ভালো হচ্ছেন না, তারা চাইলে ত্বকের উন্নত ট্রিটমেন্ট লেজার ট্রিটমেন্ট আপনারা করতে পারেন। লেজারের মাধ্যমে তাই একটি ফলাফল আপনারা পেতে পারেন। লেজার করতে গেলে কতগুলো সেশন লাগে মেস্তার? অ্যাকচুয়ালি মেস্তার লেজার ট্রিটমেন্টের ক্ষেত্রে বেশ কয়েকটি সেশনের প্রয়োজন পড়ে। কারো কারো ক্ষেত্রে 2 থেকে 3টি সেশন লাগতে পারে, কারো 4টি সেশন, কারো 5টি সেশনও লাগতে পারে। অনেকেই বলে থাকেন জন্মদাগ হয়েছে, জন্মদাগ লেজারের মাধ্যমে রিমুভ করা যাবে কিনা? জন্মদাগ লেজারের মাধ্যমে রিমুভ করা যায়, সেক্ষেত্রে ধৈর্য ধরে বেশ কয়েকটি সেশন লাগে, সেশনগুলো কমপ্লিট করলে জন্মদাগ স্থায়ীভাবেই চলে যায়। অনেকের ব্লেডে কাটা দাগ থাকে, হাতে ব্লেড দিয়ে হাত কেটে থাকেন, সেগুলো লেজারের মাধ্যমে রিমুভ করা যাবে কিনা? ব্লেডে কাটা দাগ লেজারের মাধ্যমে আপনি চাইলে স্থায়ীভাবে রিমুভ করতে পারেন। এটি সহজ একটি প্রসিডিউর। সেশনটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে আপনার গভীরতা কত দাগের, অর্থাৎ 2 থেকে 3টি সেশন কিন্তু আপনার লাগতে পারে। অনেকেই রয়েছেন, অনেক মহিলা রয়েছেন যাদের মুখে পুরুষদের মতো লোম হয়, অবাঞ্ছিত লোম হয়, অর্থাৎ আনওয়ান্টেড হেয়ার হয়ে থাকে। আনওয়ান্টেড হেয়ারগুলো আপনারা চাইলে অত্যাধুনিক লেজার মেশিনের সাহায্যে লেজার ট্রিটমেন্টের মাধ্যমে সেগুলো আপনারা স্থায়ীভাবে রিমুভ করতে পারেন। সেক্ষেত্রে 4 থেকে 5টি সেশন, কারো কারো ক্ষেত্রে 7 থেকে 8টি সেশনও লাগতে পারে। সেটা ডিপেন্ড করে আপনার স্কিনের লোমটা কি অবস্থা রয়েছে, কতটুকু গভীরে রয়েছে, কি কন্ডিশনে রয়েছে, সেগুলোর উপর ডিপেন্ড করে কিন্তু সেশনগুলো হয়ে থাকে। সেশন কম বেশি হতে পারে, এক একজনের ক্ষেত্রে সেটি এক এক রকমের হয়ে থাকে। তারপর যদি আপনাদের কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থাকে, কোনো ধরনের প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে ছবি পাঠাতে পারেন, সেগুলো দেখে আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেয়া হবে। অনেকে রয়েছেন ব্রণের সমস্যায় ভুগছেন, ব্রণের দাগ, ব্রণের গর্ত সমস্যা রয়েছে, তো সেগুলো কিভাবে রিমুভ করবেন? অ্যাকচুয়ালি এগুলোর জন্য অনেকেই বলে থাকেন অনেক ক্রিম ব্যবহার করতেছি, অনেক সিরাম ব্যবহার করতেছি, কিন্তু যাচ্ছে না, এখন আমি কি করব? যারা এগুলো ব্যবহার করার ফলেও ভালো হচ্ছেন না, তারা লেজার ট্রিটমেন্ট করতে পারেন। লেজারের মাধ্যমে স্থায়ী একটি ফলাফল কিন্তু আপনারা পেতে পারেন। অত্যাধুনিক লেজার মেশিনের সাহায্যে আপনারা ব্রণ, ব্রণের দাগ, ব্রণের গর্ত স্থায়ীভাবেই কিন্তু রিমুভ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটি সেশন কিন্তু প্রয়োজন পড়ে, 2 থেকে 3টি সেশন কিন্তু আপনার লাগতে পারে। ধৈর্য ধরে সেশনগুলো কমপ্লিট করবেন, দেখবেন এগুলো স্থায়ীভাবেই আপনার চলে যাবে।
তবে একটি বিষয়, যেখানে লেজার করেন ভালো মানের একটি লেজার সেন্টার থেকে লেজার করতে হবে এবং ভালো মানের একজন লেজার এক্সপার্টকে দিয়ে আপনার লেজার করতে হবে, যেখানে সেখানে লেজার করা যাবে না। অনেকেই রয়েছেন যারা ট্যাটু করেন, শরীরের বিভিন্ন অংশে ছবি আঁকেন, নাম লেখেন বা অনেক ফুল আঁকেন বা অনেক কিছু করে থাকেন, তো ট্যাটু করে থাকেন। তো ট্যাটু লেজার করে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। ট্যাটু ছোট বড় বিভিন্ন কালারের করে থাকেন, তো ট্যাটু যেমনই হোক সেগুলো লেজার করে স্থায়ী রিমুভ করা যায়। আমাদের এই চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও কিন্তু রয়েছে ট্যাটুর রিমুভের। তারপর যদি আপনাদের স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে, কোশ্চেন থাকে, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে নাম্বার রয়েছে, নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ট্যাটুর ছবি পাঠাতে পারেন, দেখে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ট্যাটু রিমুভ করতে গেলে বেশ কয়েকটি সেশন লাগে, 2 থেকে 3টি সেশন লাগে, কারো ক্ষেত্রে 4 থেকে 5টি সেশনও লাগতে পারে। অর্থাৎ ট্যাটু রিমুভটা নির্ভর করে ট্যাটুর গভীরতা যত বেশি হয় বা ট্যাটুটা যত বেশি গভীরে থাকে সেটা উঠাইতেও সময় তত বেশি লাগে। তাই ট্যাটুর গভীরতার উপর ডিপেন্ড করে আপনার কতগুলো সেশন লাগতে পারে, বাট স্থায়ীভাবে ট্যাটুটা রিমুভ করা সম্ভব বা ট্যাটু রিমুভ করা যায়। অনেকে বলে থাকেন কার্বন ফেসিয়াল বা কার্বন লেজার ত্বকের জন্য কতটুকু উপকারী। অ্যাকচুয়ালি অত্যাধুনিক লেজার মেশিনের সাহায্যে কার্বন ফেসিয়াল বা কার্বন লেজার যাই বলে থাকেন সেটা কিন্তু করা হয় ত্বকে, এবং ত্বকের জন্য এটি খুবই উপকারী। এটি হচ্ছে আপনার স্কিনটাকে ভেতর থেকে ক্লিন করবে, ত্বকে যদি ছোপ ছোপ কোনো দাগ থাকে সেগুলো রিমুভ হবে, সানবার্নের প্রবলেম যদি আপনার হয়ে থাকে সেটা রিমুভ হয়ে যাবে এবং ত্বকের জন্য কার্বন ফেসিয়াল আপনি করতে পারেন। লেজার করার পর কি কি নিয়মকানুন মেনে চলতে হবে? অ্যাকচুয়ালি লেজার করার পর বেশ কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। সেটা হচ্ছে প্রথমত 4 থেকে 5 দিন বা 7 দিন রোদে না যাওয়াটাই ভালো, অর্থাৎ রোদের তাপ যেন মুখে না লাগে সেই দিকটা খেয়াল রাখবেন। তারপরও স্পেসিফিক কি সমস্যা সেটার উপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি কতদিন রোদে যাওয়া যাবে না বা কি কি নিয়মকানুন মেনে চলবেন, সেটা আপনার স্পেসিফিক যে প্রবলেমটি থাকবে সেই প্রবলেমটির উপর বেস করে কিন্তু আপনাকে ডিটেলসটা বলা সম্ভব। তারপর আপনি যেখানে লেজার করবেন, যে লেজার সেন্টার থেকে লেজার করবেন, সেখান থেকে আপনি যে প্রবলেমটি নিয়ে যাবেন সে অনুযায়ী আপনাকে দিক নির্দেশনা দিয়ে দিবে। তারপরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা চাইলে আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনাদের কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে আপনারা সরাসরি আমাদের ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।